আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। ৮২৫ 20 তারের টায়ার, এমআরএফ টায়ার পাঞ্চার হয়েছে। দেখুন কিভাবে আমি টায়ারের পাঞ্চার সারি। অবশ্যই টায়ারের হাওয়া ছেড়ে দিয়ে একটু হাওয়া খেয়ে নিলাম। দেখুন আমি হাওয়া খাচ্ছি, হাওয়া খাওয়ার পরে এই যে দেখুন হাতুড়ি লিভার নিয়ে এসে টায়ারের চুরি নামাচ্ছি। বন্ধুরা দেখুন কিভাবে টায়ারের চুরি নামানো হয়, হাতুড়ির হামারের বাড়ি দিয়ে দিয়ে দেখুন এই যে টায়ারের চুরি নামাচ্ছি। অবশ্যই দেখুন টায়ারের চুরি নামানো কমপ্লিট। এবারে দেখুন এক সাইডে বাড়ি মেরে দুইটা লিভার হাতে নিয়ে দেখুন কিভাবে আমি এই টায়ারের চুরি খুলবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন যে কিভাবে আমি কাজকাম করি। প্রতিনিয়ত আমি আপনাদের এরকম নতুন নতুন ভিডিও উপহার দেই, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই দেখুন বন্ধুরা কিভাবে আমি টায়ারের চুরি খুলতেছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারেন এবং জানতে পারবেন। টায়ারের চুরি খোলা কমপ্লিট। এবারে দেখুন টায়ারটা উঁচা করে ফেলাবো। ফেলানোর পরে দেখুন এই যে লিভার দিয়ে টায়ারের আরেক সাইডের বিট নামাবো। দেখুন কিভাবে টায়ারের আরেক সাইডের বিট নামায়, এই যে লিভারের কোপ দিয়ে দিয়ে দেখুন কত সুন্দরভাবে টায়ারের বিট নামাচ্ছি। বন্ধুরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে দেখুন বন্ধুরা কিভাবে রিং থেকে টায়ারটা আউট করে এই যে পাড়া দিয়ে দেখুন টায়ারটা ফেলাবো। এই যে দেখুন কিভাবে লাথি মেরে রিং থেকে টায়ারটা আউট করলাম। এবার দেখুন টায়ার থেকে টিউব কলার বের করবো। বন্ধুরা দেখুন কিভাবে আমি টিউব কলার বের করি। অবশ্যই আপনাদের প্রতিনিয়ত আমি এরকম নতুন নতুন ভিডিও উপহার দেয়। কলার বের করা কমপ্লিট। এবার দেখুন টিউবের নলে গোড়ায় দাগ দিয়ে টিউব টান দিয়ে বের করতেছি। বন্ধুরা দেখুন কিভাবে টিউব বের করে, এই যে দেখুন বন্ধুরা টিউবের ভিতরে হাওয়া আছে, তারপরে হাওয়াটা চাপ দিয়ে কমায় নিলাম। নেওয়ার পরে টিউবটা টান দিয়ে বের করলাম, লোহা ঢুকে পাঞ্চার হয়েছে। বন্ধুরা দেখুন কিভাবে পাঞ্চার সারিয়ে অবশ্যই আপনাদের প্রতি দেখুন বন্ধুরা টিউবটা কিভাবে লিক সারিয়ে এই যে হাওয়া দিলাম, টিউবে হাওয়া দেওয়ার পরে এই যে দেখুন ময়লায় পাঞ্চার হয়েছে। অবশ্যই আপনারা দেখুন কিভাবে টিউবটা ঘষা দেবো, অবশ্যই মেশিন দিয়ে ঘষা দিয়ে অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন এবং দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন।
দেখুন বন্ধুরা টিউবটা ঘষা দিয়ে এবার পটি মারতেছি। অবশ্যই দেখুন কিভাবে টায়ারের ভিতরে পটি মারি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আটাটা ফুদিয়ে শুকাই নিলাম। নেওয়ার পরে দেখুন বন্ধুরা আমি এবার স্টিকার নিয়ে আসলাম। এই স্টিকার আমার হাতে এসে দেখুন আমি স্টিকার তোলে দেখুন কিভাবে ওখানে আমি পটি মারি। এই ভাইটা রিংটা পরিষ্কার করবে, এই কারণে রিংটা নিয়ে গেল। অবশ্যই আপনারা দেখুন কিভাবে আমি স্টিকারটা ওখানে মারি। অবশ্যই বন্ধুরা আপনাদের ভালো লাগবে। আমি প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন কাজ দেখাই। স্টিকার মারা কমপ্লিট। এবার টিউবটা ঘষা দিয়ে নিয়ে আসলাম। এবার টায়ারের ভিতরে ময়লাটা ফেলাই দেবো। এই যে দেখুন টায়ারের ভিতরে ময়লাটা ফেলাই দিয়ে টায়ারটা ফেলালাম। ফেলানোর পরে এবার দেখুন আমি টায়ারের ভিতরে টিউব ঢোকাচ্ছি। বন্ধুরা দেখুন কিভাবে আমি টায়ারের ভিতরে টিউব ঢোকাই। অবশ্যই আপনাদের প্রতিনিয়ত আমি এরকম নতুন নতুন কাজ উপহার দেই। অবশ্যই আপনাদের কাজটা ভালো লাগবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন লং ভিডিও। অবশ্যই নতুন নতুন ভিডিও আমি আপনাদের দেখাই। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থেকে ভালোবাসা দিয়ে যাব। এই যে দেখুন কলার লাগানো কমপ্লিট, টিউব ঢোকানো। এবার আমি এই টায়ারটা রিংয়ের ভিতরে ফিটিং করবো। বন্ধুরা দেখুন কিভাবে আমি রিংয়ের ভিতরে এই টায়ারটা ফিটিং করি। অবশ্যই দেখুন রিংয়ের ভিতরে টায়ারটা টান দিয়ে পরাই দিলাম। দেওয়ার পরে সুন্দর মতো টায়ারটা ঢোকালাম। ঢোকানোর পরে এই যে আমি হাওয়াটা ছেড়ে দেবো পিন ক্যাপ খুলে। অবশ্যই দেখুন কিভাবে আমি হাওয়াটা ছাড়ি। ছাড়ার পরে এই যে চুরি লাগাবো বন্ধুরা, দেখুন আমি নজলটা ঘুরাইয়া মিলাই নিচ্ছি, নজলটা ব্যাক হয়ে গেছিলো, অবশ্যই নজলটা লাগানো কমপ্লিট। এবার আমি এই যে চুরি নিয়ে আসলাম, চুরিটা আমি এই রিংয়ের পরে দিলাম। দেওয়ার পরে হামার নিয়ে আসলাম, হামার দিয়ে দেখুন বন্ধুরা কিভাবে বাড়ি দিয়ে দিয়ে চুরিটা লাগাই। অবশ্যই দেখুন কত সুন্দরভাবে ইজিলিভাবে কাজ করতেছে। অবশ্যই খুবই কষ্টের কাজ, আপনাদের প্রতিনিয়ত আমি বানায় দেখাই। অবশ্যই দেখুন কি রিক্সির কাজ, তারপরও আমি আপনাদের প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও উপহার দেই, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবার দেখুন হাওয়ার পাইপ নিয়ে আসলাম, এই যে পিন লাগানো হবে, পিন লাগানোর পরে হাওয়াটা বসাই দিলাম বন্ধুরা। এই দেখুন হাওয়াটা বসা দেওয়ার পরে চুরিটা মিলাচ্ছি, জীবনের রিস্ক নিয়ে কাজ করে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই এবার আমি এই লিভার নিয়ে আসলাম, লিভার দিয়ে নজলটা চাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দূরের যে লিভার টিভার আছে এগুলো গোছায় রাখবো। অবশ্যই আপনারা দেখুন ছুরিটা সুন্দর করে মিলাই দিলাম। দেওয়ার পরে আমার যন্ত্রপাতিগুলো গোছাবো, গোছানোর পরে অবশ্যই এসে আমি হাওয়াটা মাপ দেবো। দেখুন আমি কিভাবে হাওয়াটা বসাই দিলাম। দেওয়ার পরে এই ভাইটা এখানে বসে দেখলো, এই যে দেখুন হাওয়াটা মাপ দেবো, 100 হয়েছে, এখনো হাওয়া দেওয়া লাগবে। অবশ্যই সাথেই থাকুন, দেখতেই থাকুন কিভাবে আমি কাজ কাম করে আপনাদের উপহার দেই। অবশ্যই আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।